আজকে ছেলে হয়ে গেল বৈষ্ণব, আর গুরুকরণটা করেছে গুরু বৈষ্ণব। বৈষ্ণব হচ্ছে পরম গুরু। প্রেম সে বলো হরি। বৈষ্ণব পরম আরাধ্য, বৈষ্ণব পরম গুরু, বৈষ্ণব পরম তপ, বৈষ্ণব মে পরম বিদ্যা, ব্রহ্মরূপান সংশয়। বৈষ্ণবের চরণ ধুলি যদি পরে গঙ্গার জলে, গঙ্গা পবিত্র হয় ভাগবতে বলে। বৈষ্ণবের চরণ ধুলি যদি লাগে পাপীর গায়ে, হরি হরি বলতে পাপী বৈকুণ্ঠে যায়। করুণা গো রাধে রাধে রাধা রানী। বৈষ্ণব ঠাকুর আমার করুণার সিন্ধু, ইহকালে আজকে কৃপা হয়ে গেল। কি কৃপা? ওই যে মৃত্যু হয়ে যাবে তার ছেলেটা, মাত্র আর ছয় মাস সময় আছে। দেখতে দেখতে গুরুর সান্নিধ্যে ছয় মাস কেটে গেল। এখন নারদ বসেছে আগে, নারদের পরে বসেছে তার শিষ্য, গুরুর সঙ্গে গিট্টু মারা আছে উত্তরের সঙ্গে। শিষ্য বসে ভজন করছে, আগে গুরুদেব বসে জপ করছে, শেষে শিষ্য, তারপরে তার বাবা, আহা মাঝে ছেলেটা। আর এমন সময় যমরাজ চিত্রগুপ্তকে বলছে, দেখো তো চিত্রগুপ্ত, ওই বাচ্চাটা আয়ু আছে না নাই, আর কতদিন আছে? চিত্রগুপ্ত খাতা খুলে বলছে, প্রভু আজকেই তো ওর শেষ দিন। ও তাই নাকি? যাও যমদূতগণ, ওই বাচ্চাটার আয়ুকে নিয়ে আসো, ওর প্রাণকে নিয়ে আসো। কারণ যার আয়ু ফুরিয়ে যায় সে আর পৃথিবীতে থাকতে পারে না। যাও না, নিয়ে আসো। যমদূতগণ ভয়ঙ্কর চেহারা, তারা সেখানে গিয়ে উপনীত হয়েছেন। বক্রমুখ, ভীষণ দেখতে কালো, মাথায় শিং, বিরাট আকৃতির। গিয়ে বাচ্চাটার কাছে যায় কিন্তু ছুতে পারে না, কাছে যায় কিন্তু ছুতে পারে না, স্পর্শ করতে যায় ছুতে পারে না। কেন ছুতে পারে না গো? গলায় যে তুলসী মালা রয়েছে, কণ্ঠিমালা তুলসী মালা রয়েছে। তুলসীর হার যে না পরে ছাড়, জমালয়ে বাসতা। জম আলয়, আলয় মানে ঘর, জমালয় মানে জমের ঘর। যে না পড়ে ছাড় জমালয় হয় বাসতা। তিলক ধারণ না করে যে জন বিফলে জন্ম তার। না লয় হরিনাম বিধি তারে বাম, পামর পাষণ্ডমতি। এ দাস লোচন বলে অনুক্ষণ, কি হইবে তাহারও গতি। আহা, তুলসীর মালাটা কণ্ঠে যার আছে, তিলক যার ললাটে আছে, তার আর কোনো ভয় নাই। হুম, যমরাজ বলছে তোমরা বায়ুর বেগে পলায়ন করবে, যার ললাটে তিলক আছে, যাদের সঙ্গে তিলক আছে। এখন বাচ্চাটাকে ছুতে যায় কিন্তু ছুতে পারে না। কেন? কি এক অদৃশ্য শক্তি এসে তাদের গায়ের মধ্যে উল্টো আগুন দিয়ে দেয়। ওই ব্যাপার কি, বাচ্চাটাকে আমরা ছুতে পারি না, একে তো নিয়ে যেতে হবে, একটু আয়ু ফুরিয়ে গেছে। কিন্তু সামনে কে বসে আছে? এখন সামনে গিয়ে দেখছে দেবগুরু নারদ, দেবতাদের গুরু নারদ বসে আছে, দেবর্ষি নারদ। কি বলছে? আরে প্রভু, আপনার চরণে প্রণাম। হ্যাঁ, আপনি এখানে? বলে আমি থাকবো না মানে তোমরা? বলে আমরা তো যমদূত। বলে তোমরা এখানে কেন? ভক্তের বাড়িতে? বলে আরে প্রভু, তার তো আয়ু ফুরিয়ে গেছে, আমরা নিতে এসেছি। না না না, সর্বনাশ, কি বলছো? আমার শিষ্য, দেখছো না সে বৈষ্ণব?